অনেক মানুষ আছেন যারা প্রস্রাব করতে গিয়ে সমস্যার মুখোমুখি হন। প্রস্রাব শুরু হতে দেরি হয়, চাপ কম থাকে বা বারবার প্রস্রাবের বেগ আসে। ভিউয়ার্স, একটা সাবস্ক্রাইব খুবই দরকার। এই ধরনের সমস্যার কারণ বুঝতে ডাক্তাররা যে গুরুত্বপূর্ণ পরীক্ষাটি করাতে বলেন, তার নাম ইউরোফ্লোমেট্রি টেস্ট। আজকের এই ভিডিওতে আমরা জানব ইউরোফ্লোমেট্রি টেস্ট কি, কেন করা হয়, কারা এই টেস্ট করাবেন এবং রিপোর্ট থেকে কি বোঝা যায়। What is Uroflowmetry Test? Uroflowmetry Test হল একটি সহজ, নিরাপদ এবং ব্যথাহীন পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে প্রস্রাব কত দ্রুত বের হচ্ছে এবং কতটা স্বাভাবিকভাবে প্রবাহিত হচ্ছে তা পরিমাপ করা হয়। রোগীকে একটি বিশেষ মেশিনে স্বাভাবিকভাবে প্রস্রাব করতে হয় আর মেশিনটি পুরো প্রস্রাবের প্রবাহ গ্রাফ আকারে রেকর্ড করে। Why Uroflowmetry Test is done? এই টেস্ট করার মূল উদ্দেশ্য হল প্রস্রাবের পথে কোনো বাধা আছে কিনা তা নির্ণয় করা। বিশেষ করে প্রস্রাব করতে কষ্ট হলে, প্রস্রাবের গতি কমে গেলে, মাঝে মাঝে বন্ধ হয়ে গেলে বা রাতে বারবার প্রস্রাবের বেগ এলে এই পরীক্ষা খুবই জরুরি। Who should do this test? এই পরীক্ষা সাধারণত করা হয় প্রস্টেট বড় হয়ে গেলে, মূত্রথলি দুর্বল হলে, মূত্রনালীতে ব্লক থাকলে এবং নারী ও পুরুষ উভয়ের মূত্রজনিত সমস্যার ক্ষেত্রে। বিশেষ করে চল্লিশ বছরের বেশি বয়সী পুরুষদের জন্য এই টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। How the test is done? এই টেস্ট করার আগে রোগীকে পর্যাপ্ত পানি পান করতে বলা হয়, যাতে মূত্রথলি ভালোভাবে ভরা থাকে। এরপর রোগী একটি বিশেষ ইউরোফ্লোমেট্রি মেশিনে স্বাভাবিকভাবে প্রস্রাব করেন। এই পরীক্ষায় কোনো ইনজেকশন নেই, কোনো কাটাছেঁড়া নেই এবং কোনো ব্যথাও অনুভূত হয় না। Uroflowmetry Test Result explained. এই পরীক্ষার রিপোর্টে চারটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। প্রথমত, প্রস্রাবের সর্বোচ্চ গতি। দ্বিতীয়ত, প্রস্রাবের গড় গতি। তৃতীয়ত, মোট প্রস্রাবের পরিমাণ এবং চতুর্থত, প্রস্রাবের প্রবাহের ধরন। এই তথ্যগুলো দেখে ডাক্তার বুঝতে পারেন প্রস্রাবের সমস্যা কোথায়। Normal versus abnormal result. যদি প্রস্রাবের প্রবাহ মসৃণ এবং দ্রুত হয়, তাহলে রিপোর্ট সাধারণত স্বাভাবিক হয়। কিন্তু যদি গতি কম থাকে অথবা প্রস্রাব থেমে থেমে বের হয়, তাহলে তা হতে পারে প্রস্টেটের সমস্যা, মূত্রথলির দুর্বলতা অথবা মূত্রনালীর ব্লকের কারণে। Is the test safe?
ইউরোফ্লোমেট্রি টেস্ট একটি সম্পূর্ণ নিরাপদ পরীক্ষা। এই পরীক্ষার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং প্রয়োজনে এই পরীক্ষা একাধিকবারও করা যায়। ফাইনাল মেসেজ, মনে রাখবেন, ইউরোফ্লোমেট্রি টেস্ট শুধুমাত্র সমস্যার ইঙ্গিত দেয়। সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। সময়মতো পরীক্ষা করালে বড় জটিলতা এড়ানো সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।